নমস্কার, এই দেখেছেন ফুলটা কি অসাধারণ না? একটু বন্ধ বন্ধ হয়ে এসেছে। দুপুরবেলা বেশ ভালো খুলেছিল জানেন, এখন একটু বন্ধ বন্ধ হয়ে এসেছে। এটা হচ্ছে রোজ ক্যাকটাস জানেন। আমি আবার বাজারে গেছিলাম এ আগের বছর চৈত্র মাসে, তখন এটার আমি ডাল বসিয়েছিলাম, ডালটা কিনে এনেছিলাম, ডালটা নয় সরি, এই যে এই যে এই যে এই ডালটা এই ডালটা এর ভেতর থেকেই বেরিয়ে এসেছে। হ্যাঁ, এটা একটাই ডাল। তখন আমি বাজার থেকে এই একটা দোকানের সাইডে গাছটা হয়েছিল, বিশাল বৃক্ষ, ফুলটা হয়েছিল, দেখে খুব ভালো লাগছিল। ওটা বেশ বড় গাছ ছিল। ওখান থেকে দোকানের কাকুকে বলেছিলাম একটা ডাল যদি উনি কোনোভাবে আমাকে পেরে দিতে পারেন খুব ভালো হয়। আসলে ভয়ঙ্কর কাঁটা দেখছেন তো, ফুলগুলো পুরো একদম গোলাপের মতো হয়ে থাকে, অসাধারণ সুন্দর, কালারটা তো খুব মিষ্টি। এটা রোজ ক্যাকটাস বলে। এখন একটু বন্ধ হয়ে আছে পাপড়িগুলো, সূর্যাস্তের পর এগুলো একটু বন্ধ হয়ে যায়। বিকালবেলা ছাদে এলাম জল দিতে, তাই ভাবলাম আপনাদেরকে দেখাই। এটা একটা ছোট্ট ছয় ইঞ্চি পটে আমি বসিয়েছিলাম এই ডালটা, ওখানেই এখনো পর্যন্ত আছে, কোনো রিপোর্টিং করিনি। এটা মিডিয়াটা দেখে বুঝতে পারছেন কি, এখানে কাঠের গুঁড়ো আছে জানেন, কাঠের গুঁড়ো আর গোবর সার, মাটি নেই, কাঠের গুঁড়ো আর গোবর সার। এই যে কাঠের গুঁড়োগুলো বুঝতে পারছেন। আর মাঝে মাঝে ওই যখন আমি মিক্স খাবার মিক্স খাবার সব গাছে দিই, তখন একেও একটু কুড়ে দিয়ে দিই। আর একটু একটু ঘাস হয়েছে, এই দেখুন, এই ঘাসগুলোকে তুলে ফেলতে হবে, আর কিছু না, বিশেষ কোনো যত্ন করিনি। অ্যাকচুয়ালি এই ক্যাকটাস জাতীয় গাছের বিশেষ খুব একটা যত্ন লাগে না। এই রোজ ক্যাকটাস বা মিলি এগুলোর জন্য কোনো রোগ পোকামাকড়েরও কোনো আক্রমণ হয় না, তাই কোনো ওষুধেরও প্রয়োজন হয় না। শুধু যখন একটু খাবার দাবার দিই সব গাছে, একেও একটু দিয়ে দিই, ছোট্ট মতো একটা পটেই তো আছে, ও আর কতটুকু খাবারই বা এখান থেকে সংগ্রহ করবে। এর পরের বছর ফেব্রুয়ারি দিক করে আমি এটাকে একটা বড় জায়গায় প্রতিস্থাপন করব। ভাবলাম একটাই ফুল ফুটেছে বুঝলেন, আগের বছর বসিয়েছি, এবছর ফুল এসেছে। এই দেখুন ফুটেছিল, মানে আগের সপ্তাহে একটা ফুটেছিল, এটা মরে গেছে, তখন আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বৃষ্টি পড়ছিল না সেজন্য শেয়ার করা হয়নি। বৃষ্টি পড়ছিল, ওয়েদার ভালো ছিল না। আজকে ওয়েদারটা ভালো আছে, আজকে ফুলটা বেশ ফুটেওছে, কিন্তু এখন একটু পাপড়িগুলো বন্ধ হয়ে আছে। ভাবলাম না আজকে যাই দেখাই সবাইকে, এইটাই ব্যাপার, আর কিছুই না। ফুটেছে, ভীষণ ভালো লাগছে। টপটা আবার ঝড়ে একদিন পড়ে গিয়ে এখানটা আবার ভেঙেও গেছে, এর জন্য একটা পরিপূর্ণ জায়গা আমাকে ব্যবস্থা করতে হবে।
অসাধারণ সুন্দর। যদি আপনারাও পারেন জোগাড় করুন রোজ ক্যাকটাস। এর দুটোই কালার হয়, এটা একটা হয় আর একটা পিচ কালারের হয়। এই একটা লাইট পার্পেল আর একটা পিচ কালার। আমার কাছে লাইট পার্পেলটা আমি জোগাড় করতে পেরেছি, পিচ কালারটা আমি ফোনে দেখেছি, কিন্তু আমাদের এই চারপাশে কোথাও আমি দেখিনি। আমি যেখান থেকে এই ডালটা সংগ্রহ করেছি সেখানে এই কালারটাই ছিল, পিচ কালারটা ছিল না। সো দেখবেন আপনারাও, এটা ডাল থেকেই চারা হয়। যদি কেউ চান ডাল সংগ্রহ করতে পারেন, খুব সহজেই এটা চারা তৈরি করা যায়। আমার মতো মানে সংসারী মানুষ যদি পারে এইভাবে ছোট ছোট চারা থেকে গাছ তৈরি করে বাগান করতে, তাহলে আপনারাও পারবেন। আবার পরের ভিডিওতে আপনাদের সঙ্গে কথা হবে নেক্সট ভিডিওয়। আজকে আপাতত এটুকুই। নমস্কার।